সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব ত্রিশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের অর্থনীতি। এফবিসিসিআই এর পূর্ণরূপ Federation of Bangladesh Chambers of Commerce and Industry. F B C C I এর প্রতিষ্ঠা উনিশশো তিয়াত্তর সালে। জাতীয় অর্থনীতি কাউন্সিলের চেয়ারম্যান প্রধানমন্ত্রী। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের ইংরেজি মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। বাণিজ্য মন্ত্রণালয়ের ইংরেজি নাম মিনিস্ট্রি অফ কমার্স। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রতিষ্ঠিত হয় একুশ এপ্রিল উনিশশো উনআশি। বাংলাদেশে রেশনিং ব্যবস্থা বন্ধ করা হয় উনিশশো ছিয়াশি সালে। Bangladesh National Board of Revenue প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। ভিজিডি হল দরিদ্র মানুষের খাদ্যের ব্যবস্থা প্রকল্প। ভিজিডি এর পূর্ণরূপ ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট। ভিজিএফ এর পূর্ণরূপ ভালনারেবল গ্রুপ ফিডিং। জিআর এর পূর্ণরূপ গ্র্যাচুইটাস রিলিফ। কাবিখা হল কাজের বিনিময়ে খাদ্য। ওএমএস এর পূর্ণরূপ ওপেন মার্কেট সেল। টিআর এর পূর্ণরূপ টেস্ট রিলিফ। ইপিবি এর পূর্ণরূপ এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। বিটিসি এর পূর্ণরূপ বাংলাদেশ ট্যারিফ কমিশন। টিসিবি এর পূর্ণরূপ Trading Corporation of Bangladesh. V A T এর পূর্ণরূপ value added value added tax বা মূল্য সংযোজন কর। ভ্যাট চালু হয় এক জুলাই উনিশশো একানব্বই সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বাংলাদেশের কার্যালয় অবস্থিত বাংলাদেশ ব্যাংক ভবন, মতিঝিল, ঢাকা। চরম দারিদ্র্য সীমার নিচে বাস করে মোট জনসংখ্যার পঁচিশ দশমিক এক ভাগ। বাংলাদেশের রপ্তানি আয়ের তৃতীয় সর্বোচ্চ ভাগ আসে চামড়া খাত থেকে। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি চালু হয় উনিশশো একানব্বই সালে। বিশ্বব্যাংকের ঢাকাস্থ কার্যালয়ের বর্তমান নাম World Bank Bangladesh Field Office. একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের মাপকাঠি প্রকৃত মাথাপিছু আয়। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। বাংলাদেশের অর্থনীতি প্রধানত নির্ভরশীল বৈদেশিক সাহায্যের উপর। প্রত্যক্ষ শুল্কের আওতায় পড়ে আয়কর। মুদ্রাস্ফীতির কারণ মুদ্রার যোগান বৃদ্ধি এবং উৎপাদন হ্রাস। টাকার অবমূল্যায়নের কারণ আমদানি রপ্তানির লেনদেনের ভারসাম্য রক্ষা করা।
সার্কভুক্ত দেশের মধ্যে বাংলাদেশ বাংলাদেশের সর্বশেষ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় দুই হাজার এক সালে। বাংলাদেশে প্রথম নোট বাজারে ছাড়া হয় এক ও একশো টাকার মূল্যমানের। ঢাকা স্টক এক্সচেঞ্জে অনলাইন ট্রেডিং সিস্টেম চালু হয় দশ আগস্ট উনিশশো নিরানব্বই সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করে পরিকল্পনা কমিশন। পঞ্চদশ বার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয় একটি। পঞ্চদশ বার্ষিকী পরিকল্পনা নেওয়া হয় দারিদ্র্য বিমোচনের জন্য। পঞ্চদশ বার্ষিকী পরিকল্পনার মেয়াদ উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার দশ সাল। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় তিরিশ জুন উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের বাজেট গ্রহণ করা হয় ঘাটতি বাজেট। বাংলাদেশে সরাসরি বিনিয়োগকারী সর্ববৃহৎ দেশ যুক্তরাষ্ট্র। প্রাইভেটাইজেশন বোর্ড গঠিত হয় উনিশশো তিরানব্বই সালে। বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে সর্ববৃহৎ বিনিয়োগকারী প্রতিষ্ঠান ইয়ং ওয়ান। বর্তমানে বাংলাদেশকে সবচেয়ে বেশি সাহায্য প্রদান করে জাপান, দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। বর্তমানে বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে জাপান। বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে আইডিএ। বাংলাদেশকে উন্নয়ন ফোরাম বা এইট ক্লাবের সদস্য সংখ্যা ছাব্বিশটি, ষোলোটি দেশ এবং দশটি সংস্থা। ভ্যাট চালু হয় কবে? এক জুন উনিশশো একানব্বই, এক জুলাই উনিশশো একানব্বই, এক আগস্ট উনিশশো একানব্বই, এক এপ্রিল উনিশশো একানব্বই। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।